দেখেন ভাই, এই হলো ডিবি হারুনের সে লিংক ভিডিওটা, দেখেন একটু, দেখেন খুলতেছে কিভাবে খোলে একটু দেখেন। না না ভাই, এই জায়গাটা দেখাবো না আমি, কারণ ডিবি হারুনের নুনু ছোট।
গুজবে কান্না দেয় ভালো, মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়।
দয়া করে আপনার গুজবে কান দিবেন না। আর হ্যাঁ, হারুন সাহেবের নুনু ছোট এই কথাটা কখনোই বলবেন না, কারণ এই কথাটা এতদিন হারুন সাহেবের বউ বলতো, এখন আপনারাও এত দুঃখ কই রাখবে হারুন সাহেব।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আপনারা সকলে জানেন যে ডিবি হারুনের এই লিঙ্ক ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে তার চাকরি চলে গেছে। আর এই ভিডিওটা সম্পূর্ণ কোথায় গেলে পাবেন আমি বলে দেবো ভিডিও শেষে, সবাই ভিডিওটা কন্টিনিউ করেন।
ওকে ওকে।
এখন কথা হলো দুনিয়া কোন দিকে আগাইতেছে ভাই, ডিবি হারুনের মতন লোকেরও লিঙ্ক ভাইরাল হয়।
ডিবির যিনি হারুন সাহেব ছিলেন, এই যে হাইকোর্ট তাকে নিয়ে একটা কথা বলছে যে তামাশা।
এই লিঙ্ক ভিডিও নিয়ে ডিবি হারুন কি বলতেছেন চলুন দেখা যাক।
গুজবে কান্না দেয় ভালো।
ভাই আমাদের দেশে চলতেছে যুদ্ধ আর আমরা লিঙ্ক ভিডিও নিয়ে পড়ে আছি, আফসোস।
এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তাহলে আমি কে তুমি কে? আদৌ কি প্রয়োজন ছিল এমন স্বাধীনতার, যেখানে পরাধীনের মতো মেনে নিতে হচ্ছে শোষকদের সকল অত্যাচার? শিক্ষিত ছেলেটাও বেকার, চাকরি চাইতে গেলে হয়ে গেল রাজাকার। জাগো বাঙালি জাগো, অত্যাচার সহ্য করে কাপুরুষের মতো বাঁচার চেয়ে এক ঘন্টা সিংহের মতো বাঁচা উত্তম।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক।
কথায় আছে জোর যার মুলুক তার, তাই তোমরা ক্ষমতা দেখাইতেছ, মন রাখবা ক্ষমতা ফেরাউনেরও কম ছিল না, যে কিনা নিজের খোদা দাবি করছিল তারও একদিন পতন হয়েছিল। ইনশাল্লাহ তোমাদেরও একদিন।
সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
এই সোনার বাংলা কোনো দিক দিয়ে এগিয়ে থাকুক আর না থাকুক, তবে একদিক দিয়ে সবার উপরে আছে, সেটা হচ্ছে দুর্নীতি দিয়া।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
যেসব বাইরে আমার মা বোনদের প্রতি আক্রমণ করছো, তোদেরকে একটা কথাই বলি, খাইটা বড় সাইটা না। আসলে আমাদের দেশটা এমন অবস্থা হয়ে গেছে, যে যার মতো দেশটাকে লুটে পুটে খাচ্ছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন। আর একটাই কথাই বলি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা।